বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। ভাদ্র মাস পড়ে গেছে, আর এই ভাদ্র মাস আমাদের কাছে পূর্ণ ভাদ্র মাস। এই ভাদ্র মাসে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তাই ভাদ্র মাসে আজ আমরা ইষ্টকথায় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের এই জন্ম রহস্য কিছু ঘটনা আজ আমরা ইষ্টকথায় শুনে নেব। আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয় গুরু।
হুম
এই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের যে জন্ম রহস্য, সত্যি একটা এত রহস্যময় জীবন, প্রত্যেকটা মুহূর্তই যে বলাটাই মুশকিল হয়ে যায়।
হুম হুম
সেই জন্য আমরা কিছু কিছু ঘটনা বলতে পারি, পুরো রহস্য যে ঢাকা সেগুলো বলা যায় না, বিশাল ঘটনা।
হুম হুম
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই ভাদ্র মাসের তিরিশে ভাদ্র তাল নবমী আঠারোশো অষ্টআশি সালের চোদ্দই সেপ্টেম্বর এই ধরাধামে আবির্ভূত হন।
হুম হুম
তার জন্মের পূর্বে থেকেই তার বাড়িতে পিতা শিবচন্দ্র চক্রবর্তী, মাতা মনমোহিনী দেবী দুজনেই ছিলেন খুব ভক্তিপরায়ণ, ন্যায়নিষ্ঠ। মাতা মনমোহিনী দেবী তো ছোটবেলায় স্বপ্নেই এই যে আমরা মন্ত্র জপ করি, বীজ মন্ত্র, এই মন্ত্র তিনি স্বপ্নে পেয়েছিলেন ছোটবেলায়।
হুম হুম
ছোটবেলা থেকেই ওনার একটা ভাব ছিল ভগবান দেখা, ভগবানের সাথে কথা বলবেন, ভগবানকে খাওয়াবেন, ভগবানের সাথে কথা বলবেন, এই ধারণাটা খুব ছোটবেলা থেকে।
হুম
তো তখন বলছে আরে ভগবানকে সাথে কথা বলতে গেলে, ভগবানের ধ্যান করতে গেলে মন্ত্র নিতে হয়। তো বলছে মন্ত্র দাও। তো বলছে মন্ত্র তো ভগবান এসে দেয়, ভগবান এসে কি করে দেবে?
কাকে বলছেন এটা? কার?
মাতা মনমোহিনী দেবীকে, শ্রী শ্রী ঠাকুরের মাকে, মাতা মনমোহিনী দেবী।
হ্যাঁ হুম
তা বলছে যে মন্ত্র তো ভগবান এসে দেবে, ভগবান স্বপ্নে দেবে। তা ওই মাতা মনমোহিনী দেবী আর তার ভাই দুজনে ছিল, ও দুজনেই খুব ইষ্টপ্রাণ আর কি, ঠাকুর দেখার জন্য, মন্ত্র নেয়ার জন্য ব্যস্ত থাকে।
হুম
একদিন এইরকম অনেক অজস্র ঘটনা আছে, এর মধ্যে রহস্য আছে, তার মধ্যে খুব সংক্ষেপে বলছি যে একদিন স্বপ্নে দেখেন যে এই মন্ত্রটা লেখা আছে, এক দিব্য জ্যোতি পুরুষ এই মন্ত্রটা।
হুম হুম
তারপর থেকে তিনি এই মন্ত্র জপ করতে লাগলেন, যে এই মনে করছেন যে এই মন্ত্র জপ করে কৃষ্ণ দর্শন, তিনি কৃষ্ণের খুব ভক্ত ছিলেন, কৃষ্ণ দর্শন পাবেন, এই জপ করতেন।
হুম
শ্রী শ্রী ঠাকুরের যখন জন্ম হয় এই সময় তিনি তো মন্ত্র জপ করতেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন আমিও এই মায়ের পেট থেকেই জন্ম নাম করতাম।
হুম
শ্রী শ্রী ঠাকুরকে যখন বড় হলে দীক্ষা দেন, তিনিও এই মন্ত্রই জপ করতেন। এটা কিন্তু আবার যদি দেখা যায় যে এটা অবাস্তব কিছু নয়, আমরা জানি মহাভারতে অভিমন্যুর কথা, যে চক্রব্যূহ কি করে ভেদ করতে হবে, তিনি কিন্তু জন্মের আগেই মাতৃগর্ভেই কিন্তু শুনেছেন।
হুম। হ্যাঁ, অভিমন্যুর কথা। হুম। শুনেছি।
বাচ্চা এখনকার বিজ্ঞানও তাই বলছে যে বাচ্চাদের ওই তখন থেকেই কিন্তু শুরু হয়ে যায় তাদের শিক্ষা। তা শ্রী শ্রী ঠাকুর যখন জন্মগ্রহণ করলেন তখন দেখা যায় সাধারণত যেভাবে মানুষের জন্মগ্রহণ হয় সেভাবে কিন্তু হয়নি।
হুম।
সাধারণ ঘটনা যেগুলো, একটা হচ্ছে শিশুর মাথায় কোনো চুল নেই, একেবারে মুন্ডন যেটা আর কি, একবারে কোনো চুল ছিল না। তারপরে বাচ্চারা জন্মের পরে কি হয়, কাঁদে।
হুম।
শ্রী শ্রী ঠাকুর কিন্তু কাঁদেননি, তিনি কিন্তু জন্মের পরে হাসতে শুরু করেছিলেন।
হুম।
আর এই কথাটা মানে সমস্ত পাড়ায় এটা ইয়ে হয়ে গেছিল যে এটা অস্বাভাবিক ঘটনা, বাচ্চারা জন্মের পরে কাঁদে আর শ্রী শ্রী ঠাকুর জন্মের পরেই হাসতে শুরু করেছেন।
হুম। ঠাকুর হাসছে।
আরো একটা ঘটনা, যিনি যখন জন্মগ্রহণ করেন সেই সময় ঘরে এমন একটা দিব্য জ্যোতি আলোর একটা আভা এসেছিল, জন্মের সাথে সাথে যেন শিশুর গা থেকে যেন আলো বেরোচ্ছে, আভা বেরোচ্ছে।
হুম।
সেই আলোটা খুব সকালে জন্মগ্রহণ করেছিলেন তো, করেছেন তো, যে ওই জেলে বা মাঝিরা পদ্মা নদীতে যারা মাছ ধরছিলেন বা নৌকার ইয়েতে ছিলেন, নৌকা চালাচ্ছিলেন, ঘাটে যারা ছিলেন, তারা দেখছে এই চক্রবর্তী বাড়িতে আগুন লেগে গেছে।
মাছ। হুম।
তারা ভেবেছেন বাড়িতে আগুন লেগে গেছে, এমন এমন জ্যোতি দেখে ওনারা ভেবেছেন যে আগুন লেগে গেছে।
এত জ্যোতি।
তাই ওনারা ওখানে যা ছিল ওই বালতি টালতি নিয়ে জল নিয়ে এসছে আগুন নেভাতে। এসে দেখেন কি যে আরে শিশু জন্মগ্রহণ করেছেন, শিশু, ওনারা তো বোকার মতো ইয়েতে চলে গেছেন। এই যে তার জ্যোতি ছোটবেলা থেকেই দেখা যায়।
হুম।
আর এই ঘটনা নাকি মহাপুরুষরা যখন জন্মায় যে কোনো জায়গায়, সেসব জায়গায় থেকেই সমস্ত মহাপুরুষদের কিছু এই ধরনের সাধারণের মতো হয় না। ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্মগ্রহণ করেন কেউ কিছু বুঝতেই পারেনি কারাগারে তার জন্ম।
হুম। নিস্তব্ধ একদম।
ঠাকুর রামকৃষ্ণদেবের জন্ম কিন্তু তাই, যে ছোটবেলা থেকে তাদের কিন্তু অলৌকিক কিছু ঘটনা ঘটে যায়। এই ঘটনার পরে মানে পাড়ার লোকে তো এটা সব ইয়ে হয়ে যায় যে যা বাচ্চা হাসছে, ব্যাপারটা কি? ভগবান যীশুখ্রিস্ট বলছেন যে মহাপুরুষরা যখন আসেন তখন তারা কোনো বন্ধন থেকে আসেন না, উপর থেকে আসেন।
তার মানে তিনি এসে বুঝতে পেরেছেন, তিনি হাসছেন।
হুম
মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার প্রবৃত্তির এইসব বন্ধনে পড়ে যান, তাই তিনি কাঁদেন, বন্ধনে পড়ে যায় মানুষ জন্মগ্রহণ করে।
হুম
আর ঈশ্বর যখন আসেন, তিনি মানুষ নরদেহ থাকলেও কিন্তু তিনি সবকিছু বন্ধনের থেকে মুক্ত, তিনি বন্ধনের মধ্যে আবদ্ধ নয়।
হুম
তিনি তার নীতির নিয়মের মধ্যে বন্ধনে থাকেন, কিন্তু তিনি সবসময় মুক্ত পুরুষ। তাই পরম দয়াল শ্রী শ্রী যখন জন্মগ্রহণ করেন, এইভাবে আশ্চর্যজনক ঘটনা ঘটে যায়। তারপরে অজস্র ঘটনা আছে। ন মাসের সময় যখন অন্নপ্রাশন হবে, শিশুর অন্নপ্রাশন হবে, বাচ্চারা অনেক গ্রামে তখন খুব ধুমধাম করে হচ্ছে, ধুমধাম করে অন্নপ্রাশন হচ্ছে, পালকিতে করে নিয়ে যাচ্ছে শ্রী ঠাকুর যখন এই আর কি ছোটবেলায় তা নিয়ে যাচ্ছে যখন, তখন ওর ওই মামা কোলে যখন যার কোলে ছিলেন যাচ্ছে, যেতে যেতে যখন দেখে কিছু বাড়ির সামনে উনি কোল থেকে নেমে গিয়ে যেন দেখতে যাচ্ছেন কি, তা দেখা যাচ্ছে যে যে বাড়ির মানুষরা ওই ওনাকে কোলে নিয়েছে, ঠাকুরকে কোলে নিয়েছে ছোটবেলায় বা এসেছে দেখতেছে, তাদের বাড়িতেই কি বল কিন্তু যাচ্ছে, উঁকি দিচ্ছে।
হুম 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 হুম
তা তখন বলছে, আচ্ছা ওই এসে ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের দিদাকে বলছে, আপনার নাতি তো আচ্ছা, যারা দেখছি এখানে এসছিল বা কোলে নিচ্ছে তাদের বাড়িগুলো কি করেছিল, তাদের বাড়ি এলেই নেমে চলে যাচ্ছে, তাদের সেখানে উঁকি মেরে দেখছে, তাদের দেখেই হাসছে, এটা একটা অদ্ভুত ব্যাপার।
হুম
তারপরে অন্নপ্রাশনের সময় অন্নপ্রাশন হয়ে গেলে বাচ্চার হাতে আমরা ওই টাকা পয়সা খাতা পেন নানা রকম জিনিস দেওয়া হয় না, শ্রী শ্রী ঠাকুরের হাতে যখন টাকা দিতে যাচ্ছে স্পর্শ করলেন না, টাকা স্পর্শ করলেন না, মাটি দিল, মাটিটা নিয়ে নিচ্ছে, মাটিটা খুব ভালো, মাটি নিয়ে যখন মাটি নিলেন তখন পুরো মানে পুরোহিত মশাই পণ্ডিতরা বলছেন যে এ শিশু খুব ত্যাগী হবে, মাটি নিয়েছে।
হুম হুম তিনি কি মাটি ভালোবাসতেন? হুম।
তারপরে আবার দেখা যাচ্ছে যে কোনো হ্যাঁ কাগজ কাগজ দিলেন, হ্যাঁ কাগজ দেয় পেন দেয়, কাগজ দিলেন সেটা নিয়ে নিচ্ছে, কিন্তু কোনো রত্ন টাকা পয়সা দিলে তিনি সেগুলো স্পর্শ করছেন না।
মাটি নিলে ত্যাগী হয়। হুম হুম
তারপরে শ্রীমদ্ ভাগবত গীতা যখন দেয়া হয়েছে তিনি নিয়ে ওরা যেন উল্টে পাল্টে দেখছেন, পড়ছেন। তো তখন বলছেন যে পণ্ডিতরা যারা ছিলেন, এ শিশু হবে খুব ত্যাগী,
হুম হুম হুম
যেহেতু কাগজ নিয়েছে, খুব জ্ঞানী।
হুম।
আবার যখন ভগবত গীতা নিয়ে তিনি আর ছাড়বেন না, তিনি ওটা যেন পড়ছেন, বেশ ছিঁড়ে ফেলে না, নিয়ে যেন খুব সুন্দর করে দেখছেন এতে। তো দেখা বলছে এই ছেলে খুব কৃষ্ণ ভক্ত হবে গীতা।
হুম।
তা পরবর্তীকালেও দেখা যায় যে এই যে বাণীগুলো, ভবিষ্যৎ বাণী যা করা হয়েছে, এগুলো কিন্তু সব বাস্তবে ঘটনা ঘটেছে।
হুম। মিলে গেছে।
তারপরে যখন বয়স এগারো মাস হয়েছে, তখন আমরা জানি তিনি মাতা মনমোহিনী দেবীর এক ভ্রাতা ছিলেন,
হুম।
উমেশচন্দ্র লাহিড়ী, মাসতুতো ভাই।
হুম।
ওনার বাড়িতে বেড়াতে গেছেন ছেলেকে নিয়ে। উমেশচন্দ্র লাহিড়ী গোপালের খুব ভক্ত, পিতলের গোপাল মূর্তি তৈরি করে খুব ধ্যান, নাম ধ্যান, জমিদার।
হুম। হুম।
এবার উনি নাম ধ্যানে বসেছেন, দরোয়ান পাহারা দিচ্ছে, স্বাভাবিক দরোয়ান পাহারা দেয় মন্দিরে, উনি যখন ধ্যান করবেন কেউ ডিস্টার্ব করবে না।
হুম।
হঠাৎ করে শ্রী ঠাকুর ওর ভেতরে চলে গেছেন। চলে গিয়ে যে ধ্যান করছেন গোপালের মূর্তিতে, সেটাকে ফেলে দিয়েছেন, দিয়ে নিজে সেখানে বসে আছেন। নিজে সেখানে যখন বসে আছেন খিলখিল করে হাসছেন, তো দেখে যখন মূর্তিটা পড়ে গেছে তখন আওয়াজ হয়েছে টুকু, ধ্যান ভেঙে গেছে। ধ্যান ভেঙে দেখে এ কি, আরে বাচ্চা ওটাকে গোপালকে ফেলে দিয়ে ঠাকুর বসে আছে।
ঠাকুর বসে আছে।
তখন দারোয়ানদের ডেকে ধমক দিচ্ছে, তোরা কি বেটা ঘুমাচ্ছিলি?
হুম।
দারোয়ান বলছে, দেখুন আমরা কিন্তু ঘুমাইনি, আমরা দেখেছি, কিন্তু কি যেন হলো, আপনি যখন ধ্যান করছেন ওই কেমন করে চলে এলো, আমরা খুব বাধা দিতে পারলাম না, যেন কেমন করে ঢুকে গেল।
হুম। কি করে ঢুকে? হুম।
আমরা কিন্তু ইচ্ছা করে ওকে প্রবেশ করতে দিইনি, কেমন হয়ে গেল যেন। তা তারপরে আবার এতে বসছেন, ঠাকুর ভোগ দিচ্ছেন। তা বারবার যাওয়ায় তারপরে আবার গেছে, মাতা মনমোহিনী দেবী খুব বকা দিচ্ছেন, তুই ওখানে গেছিস।
হুম।
শ্রী শ্রী ঠাকুর তখন আধো আধো কথায় বলছেন, ও আমায় ডাকে কেন, ডাকে কেন? উমেশচন্দ্র লাহিড়ী বুঝতে পারলেন এই সেই ভগবান আছে।
হুম।
তা বলছে, ঠাকুর তুমি আমার ডাক শুনেছ, আমার ডাক শুনে তুমি এসেছ।
তিনি বুঝতে পেরেছিলেন।
তিনি বুঝতে পারলেন যে এ শিশু যা তা নয়। যেমন ভক্ত ভগবানের মধ্যে একটা লীলা চলে। উমেশচন্দ্র লাহিড়ীও ছিলেন খুব পরম গোপাল কৃষ্ণের ভক্ত ছিলেন।
হুম।
আর আমরা বলি কি, শ্রী শ্রী ঠাকুর তারই তো অবতার।
হুম।
তাকে তিনি চিনতে পারলেন কিন্তু সেই সময়। এই হচ্ছে ভক্ত ভগবানের লীলা, যেটা বলে। অজস্র ঘটনা শ্রী শ্রী ঠাকুরের জীবনে খুব ছোটবেলা থেকেই আছে, জন্মে থেকেই যেমন আছে। পরবর্তীকালে একদিন তিনি, অজস্র ঘটনা আছে, মাতা মনমোহিনী দেবী একজনের বাচ্চা হলে অন্য বাড়িতে দেখতে যায় না, একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে সেখানে দেখতে যাবেন।
হুম।
তো ঠাকুরকে বলছেন, ঠাকুরের বয়স তখন তিন বছর, যখন যাবে শ্রী, হ্যাঁ তিন বছর বয়স তখন শ্রী ঠাকুর।
এটা বাল্যকালেই হয়েছে। হুম।
তো তখন বলছে ওকে দেখতে গিয়ে কি হবে, ও তো বাঁচবে আর কদিন।
হুম।
যা কথাটা তো খুব খারাপ কথা শুনতে লাগে না, ও আর বাঁচবে কদিন, এই এসব কথা বলতেন।
হুম।
তারপরে যাক মানে ঘটনাটা ঘটে গেল, বাচ্চাটা আঠারো দিনেই মারা গেল। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন তার আয়ু তো আঠারো দিন ছোটবেলা।
হুম।
তা মাতা মনমোহিনী দেবী তখন বলছে তুই এইরকম কথা বললি, অশুভ কথা বলার জন্য, আমরা বলি না এই অশুভ কথা বলার জন্য, তার জন্য এরকম হয়েছে।
হুম। হ্যাঁ, বললাম হয়েছে।
শ্রী ঠাকুর বলছে আমি কি করব, আমি তো দেখলাম।
হুম।
বললো তুই এগুলো বুঝতে পারিস? বললো হ্যাঁ।
হুম।
যে তিনি অনেক কথা বলতেন যেগুলো পরবর্তীকালে ঘটনা ঘটে যেত। তো তখন
এটাও তো শোনা গেছে যে ওনার মা মায়ের কাছেও কথা দিয়েছিলেন।
হ্যাঁ তিনি তুই এগুলো জানতে পারিস।
হ্যাঁ।
মাতা দেখলেন যে একটা বাচ্চা ছেলে যা বলে তাই ঘটনা ঘটে যায়, তুই এগুলো দেখতে পারিস, তুই এগুলো জানতে পারিস?
হুম।
বললো হ্যাঁ। তা তখন বলছে এর প্রতিকার তুই জানিস?
হুম।
বললে হ্যাঁ। মানে দুর্ঘটনা ঘটে যাবে তিনিই জানেন, এই দুর্ঘটনার প্রতিকারটা কি হবে তাও তিনি জানেন।
হুম।
বলছে তুই এরকম কথা বলবি না কখনো, অশুভ যে ঘটনা ঘটবে সেগুলো বলবি না, তুই তার প্রতিকার কি আছে সেইটা বল দেখি, তুই সেইটা বলবি।
হুম। হুম।
তারপর থেকে শ্রী শ্রী ঠাকুর কখনোই কোনো ভবিষ্যতের কথা বলতেন না কি হবে, কিন্তু ওই দুর্ঘটনা হয়ে গেলে তার আগে যাতে না হয় সেই জন্য তিনি অনেক মানুষকে অনেক কথা বলতেন।
হুম। অনেক কিছু চাইতেন,
কাউকে বলতেন এখানে যাবি না, কাউকে বলতেন এটা করবি ওটা করবি।
বলতেন।
অজস্র ঘটনা এই ধরনের আছে যে তিনি বলতেন না কাউকে যে কি ঘটবে, তিনি জানতেন এই ধরনের ঘটনা ঘটবে, কিন্তু তিনি সেই ঘটনাটা যাতে না ঘটে তার জন্য কিছু বলতেন।
আছে। হুম।
কাউকে বলতেন বিপদের সময় তুই আমায় একটা প্রেসার কুকার এনে দে।
কাউকে লোহা, কাউকে মিষ্টি।
একজনের প্লেন অ্যাক্সিডেন্ট হবে তো বললো যে আমাকে একটা প্রেসার কুকার এনে দে, কুকমি পিতলের।
হুম।
এখন সেই পিতলের প্রেসার কুকার খুঁজতে গিয়ে তার গাড়ি মিস হয়ে যায়, যে গাড়িটায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং সব সবাই মারা গেছে।
হুম।
অনেক মানুষকে এইভাবে বলতেন। একজনকে বলতেন তুই আমাকে প্রতিদিন এসে দই খাওয়াবি,
হুম।
খাওয়ালো না। তারপর ট্রেনে তিনি দেখছেন, তিনি বলছেন পরবর্তীকালে বললো ও যখন এলো প্রথমে তখনই আমি দেখলাম ওর পাটা কাটা।
হুম
সেই জন্য তিনি এই বিপদটা যাতে না হয় তার জন্য এই কথাগুলো বলেছেন। সেই জন্য শ্রী শ্রী ঠাকুর এইভাবে মানুষকে রক্ষা করতেন, তিনি আর বলতেন না।
হুম
শ্রী শ্রী ঠাকুরের জীবনী বলতে গেলে তো তার অখণ্ড যেই অনন্ত জীবন, এ তো বলে জীবনে কখনোই শেষ করা যায় না, অজস্র ঘটনা আছে।
প্রচুর মানে বলে শেষ করা যাবে না
তা আজ আমরা এই পর্যন্তই কিছু বললাম যে ঘটনা, এরপরে আবার কোনো এক একটা ঘটনা এক একদিন বলা যাবে, ঠিক আছে?
এগুলো, মানে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
জয়
আজ আমরা খুব সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুরের এই জন্ম বৃত্তান্ত কিছু ঘটনা আমরা ছোট্ট করে জেনে নিলাম। এগুলো ঠাকুরের মানে এত ঘটনা আছে, সব তো মানে একদম পাই টু পাই বলা যায় না, তাই আমরা ছোট করে সংক্ষেপে এটা বলা হলো। আর এই পূর্ণ ভাদ্র মাসে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কিছু দয়ার ঘটনা, তার লীলার কথা আমরা জেনে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।